সুপ্রভাত সবাইকে, একরাশ ভালোবাসা নিয়ে আমার আর ব্লগটা শুরু করলাম। জানেন ইউটিউবে কখন কি হবে। তো আমার অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই যদি ব্লগটা দেখে থাকেন একটা লাইক করে কমেন্ট করে যাবেন। তো পশ্চিমবাংলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভারতবর্ষে পশ্চিমবাংলা, আমি পশ্চিম মেদিনীপুরে থাকি। তো মাস্ক ব্যবহার করুন আর খুব সতর্কতার সহিত স্যানিটাইজার হাতে রাখুন, ভালোভাবে বাঁচার চেষ্টা করুন, কোনো বিপদ এড়িয়ে চলুন।
ভীষণ ভীষণ ভাল লাগে এই জায়গাটায় আসতে, খুব ভালোভাবে জীবনটাকে কাটাতে চাই জানেন তো, তাও যেন কত বাধাবিঘ্ন আমার জীবনে এসেই যায়। আমি কিন্তু কখনো কারোর খারাপ করিনি, তাই আমি নিজে খুব কনফিডেন্সের সাথে থাকি। তো যাই হোক, সেই গ্রামে মুরগি মাছ সব মিলে একাকার, বিশাল বিশাল সৌন্দর্য। তো আমি এগুলোই দেখি, ভালো লাগে, এই জায়গাটা খুব পছন্দ। তারপরে দাসের সাথে চলে গেছিলাম বাজারে মাছ কিনতে। খুব ইলিশ মাছ, ইন্ডিয়াতে ইলিশ মাছের প্রচুর আমদানি, 800 থেকে 1000। যা গরিবও মাছ কিনে খেতে পারবে, যেগুলো 2200-2400 টাকা থাকতো সেই মাছ কমে গেছে। প্রত্যেকবারই দামেই আমরা মাছ খেতাম। তো কত পায়রা খোঁজ থাকে, কোনো ভালো জিনিস থাকলেই আমি ক্যামেরাবন্দি করি। আর আমার প্রতিনিয়ত ভিডিওগুলো আমার অবর্তমানে আমার পুরো পরিবার দেখবে, সেটাই আমি খুব খুশি। এটা হচ্ছে এখানেই আমার হাজব্যান্ডের অফিস, তা ওই ব্রিজটা দিয়ে আমার আসতে হয়। তো এসেই তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে টিফিনটা বাইরে থেকেই আনি, আমায় আর করতে দেয় না। যারা আমার বাড়ির সাথে যুক্ত তারা অবশ্যই জানে যে কী হারে আমি সারাদিন রান্না করি, চিন্তার বাইরে। এখন বর্ষা, কাঁকড়া, নানা রকম জিনিসই খুব উঠেছে, খেতে ভালোবাসি তাই রান্না করি, খাওয়াতে ভালোবাসি। আর দেখুন মেঘ করে এসছে আকাশে কত। সবচেয়ে সমস্যাটা এটাই হলো, নন্দদা যেদিন আমাদের বাড়ি কাজ করলো, মানে কাঁঠালগুলো পেড়ে সারা পাড়ার লোককে দিয়ে দিচ্ছিলাম, আর তার সাথেই আমি তিনতলায় কাজ করেছিলাম। তো একা হাত তো খুব অসুবিধায় হয়। তো যাই হোক, তখন থেকেই বিপত্তিটা, জ্বর এসে গেল একদম, 3 দিন কোনো কিছুই জানি না। আমার বর এমার্জেন্সিতে নিয়ে গেল, সেখানে নেবুলাইজার দিল, শ্বাসকষ্ট হচ্ছে কি আমি নিজেই বুঝতে উঠতে পারিনি যে আমি এতটা অসুস্থ ভেতর থেকে। অ্যাকচুয়াল কি জানেন তো, এই জিম করে করে খাবার দাবারগুলো প্রায় আমি ছেড়ে দিয়েছি। তার জন্য আমি ভাবি যে আমি এত মানে তাই জন্য মানে ফিগার, ওই জন্যই হয়তো প্রোটিন ভিটামিন প্রচণ্ড আছে, সেটা আমি কম খাই। বাড়ির সবাইকে দিয়ে নিজেই না খেয়ে থাকার একটা প্রোগ্রাম বানিয়ে নিয়েছিলাম, যেন যেখানে সেখানেই মাথা ঘুরে পড়ে যাচ্ছি। এই কাজগুলো আমি করেছিলাম বলেই এতটা বিপদে পড়েছি, চিন্তার বাড়ি। পলিব্যাগগুলো এনে সব নতুন গাছ সব, কারণ বর্ষা, সব কিছু পরিষ্কার করতে হবে। উপরেও একটা বাগান করেছি, ভীষণ ভালো লাগে। ড্র্যাগন ফ্রুটসও হয়েছে লালগুলো, গিনিকে দিতে যাব, গিনির বাড়ি তো হয় না, যাব এবার সব নিয়ে, আম কাঁঠাল সব কিছু নিয়ে গিনির বাড়ি যাব। এটা আমিও দিদি, একটা কর্তব্য। এই যে এখানে ঝিঙা গাছ টাছ হয়েছে, সুন্দর করে দিয়েছে। এই ট্রেগুলোতে জানো তো ভালোই চাষ করা যায়। আর সময় পাই না আমি, এই যে কি কষ্ট করে পোস্ট করি, কমেন্ট করি, সেটা আমি ছাড়া আর কেউ জানে না। ইউটিউবও এরকম হয়ে গেছে, সেরকম একটা ভিউজ নেই, কিছু নেই, দূর কোথাও কিছু নেই। হয়তো কদিন পরে আমি সোশ্যাল মিডিয়া থেকে একবারেই সরে যাব, সরে গিয়ে নিজের নাম্বার এবং সমস্ত কিছুই ভালোভাবে বদলে নেব। আর ইচ্ছা আছে বাইরে চলে যাওয়ার, যদি পারি। আর রান্না করছিলাম এসে, চিকেনও রান্না করছিলাম, যেহেতু আজকে সানডে, ওরা তো চিকেন ছাড়া কিছু মেনে নিতেই পারে না। তো বন্ধুরা, যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, তাদের মধ্যে যারা ভালো মানুষ অবশ্যই 25 থেকে 30 জন এই ভিডিওগুলো দেখোই। একটা লাইক করে একটা শেয়ার যদি পারো করে দিতে পারো। এরকম কোনো ইয়ে নেই যে করতে হবে। এখন নানা রকম ইউটিউব নিয়ম হয়ে গেছে, অনেক কিছু কপিরাইট, কোনো মিউজিক, কোনো প্রবলেম, সত্যি সত্যি খুব প্রবলেম হচ্ছে। মাছের টকও করে নিয়েছিলাম, যেটা বাঙালির প্রিয়। তারপরে তো রথের দিন এরকম মেঘ করেছে আর বৃষ্টি এসেছে যা আর বলার নয়। কিন্তু আমি তো নাছোড়বান্দা যে আমার রথের মেলা আর রথের দড়ি টানতেই হবে। তো ছেলে তো টাইম দিতে পারেই না, সে কোম্পানিতে ঢুকে 8:30 বেজে যায়, কোনদিন 9টা বেজে যায়। তো ছোট্ট একটা জব করে। তো যাই হোক, সেই চলে গেলাম দাসের সাথে। তো আইসক্রিম ছাড়া তো কিছুই খেতে পারবো না আমি, একদম বাইরে খাওয়া দাওয়ার খুবই একটু কম খাই। আর ইচ্ছা হলে আমি খেয়ে নিই, আমি কোনো রেস্ট্রিকশনের মাঝখানে কখনো যাইনি, আমি কারো কথা শুনি না, আমি নিজের কথা এখন সম্পূর্ণ নিজে শুনি। লোকের কথা এত শুনে ফেলেছি না, পুরো পাজেলড হয়ে গেছে। ওই জন্য নিজের রুলস বানিয়ে নিয়েছি, নিজে কীরকম চলার। আমি প্রত্যেকটা মানুষকে বলবো নিজের মতামত অনুযায়ী চলো, যেটাতে চললে ভালো থাকবে। তো এটা আমাদের খড়গপুরের রথ, জগন্নাথ মন্দিরের। কাদাটা দেখো, বুঝতে পারছো তার মানে কেমন বৃষ্টি হয়েছে, রাস্তাতেই বৃষ্টি আমাদের ধরেছে। কী যে প্রবলেম, এটা তো ঘুগনি খাবো সেটাও দেখছি যে কতদিন ধরে যে ওটা মানে জাল হয়েছে তার কোনো ঠিক নেই। তো 10 টাকা 5 টাকাও আছে, কাপ আছে, এগুলো মানে 150 টাকা সেট, কোনোটা 70 টাকা, সবই পাওয়া যাচ্ছে। তারপরে এখান থেকে জিলাপি কিনে নিলাম, ছেলে খাবে। রথে গেলে জিলাপি গজা এগুলো অবশ্যই কিনতে হয়, ঘরে জগন্নাথ রয়েছে। তো আমি একটু ঠাকুর মানি, মানুষকে মানি, মানুষকে ভালোবাসি, এর জন্য অনেক কিছুই আমি সাফার করেছি আর করছি। আর এগুলো হচ্ছে ছেলে খুব পছন্দ করে বলে কিছুতেই 500 টাকা খুচরা দেবে না, আমার সাথে অনেক ঝঞ্ঝাট। তো এই হচ্ছে জগন্নাথ মন্দিরের রথ, তো দাসের সাথে দেখছি। আর জয় জগন্নাথ। এটা হচ্ছে আমাদের ঠাকুর। বাইরে ভেতরটা আমি ঢুকতে পারিনি, কারণ এত কাদার এত মানুষ সব ঠেলে অবশ্যই আমি ভেতরে যেতে পারিনি। আর 8:30 বেজে গেছে, তখনও রথ আসেনি যে রথ টানবো। সুভাষপল্লী রথটা টেনেছিলাম, কিন্তু এখানে আসেনি। অনেকেই জানাশোনা লোকের সাথে আমার দেখা হয়ে গেছে, তো এখন দু চারজন জানাশোনা লোক হয়েছে জীবনে। তো আমি ভয় পেতাম মানুষজনের সাথে মিশতে, তো আমার মনে হয় মানুষজনের সাথে মিশে সত্যি কথা বন্ধুত্ব করা ভালো, তার থেকে জানা ভালো, তার থেকে বোঝা ভালো জীবন দুনিয়া তুমি কেমন থাকবে বা আশপাশের মানুষজন কীরকম, সেরকম জানা ভালো। তো ছেলে তো যেতেই পারেনি, আর ভিড় হয়েছে দেখুন, সবাই দাঁড়িয়ে আছে, কিছুতেই রথ আসছে না। তো আমরা কি করেছি, বাড়ি চলে এসেছি। ঘরে এসেই এত বৃষ্টিতে ভিজে এসেছি, চা বসিয়ে দিয়েছিলাম। আর যেগুলো স্পেন্সার থেকে অর্ডার করে ওখান থেকে কিনে অর্ডার করে দিয়েছিলাম, সেগুলো যথারীতির মতো বাইরে ঘরে চলে এসেছে। আর এসেই দেখি সেই বিগ পিৎজা একটা কিনে নিয়েছে।
তুই পরোটা বাজছে, এই যে গ্যাস নিবা দিচ্ছে, এই যে পরোটা
তোমরা তুমি কিভাবে চালিয়েছিলে?
গ্যাস নিবাই দিচ্ছে না, এই যে জ্বলছে দেখ, এই দেখ জোরে হয়েছে, দেখ এই দেখ এরকম করে জোরে করতে হয়।
কত সুন্দর।
হ্যাঁ, ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং। এবার তো মাকে অনেক দিনের জন্যই ছেড়ে চলে যাবে, তার ট্রেনিং চলছে।
তো আলু পরোটা করেছিলাম, সাথে সাথে ছেলেকেও শিখিয়ে দিয়েছি, চলে যাবে রসুন আচার, দই। শুভরাত্রি।